Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে বানাবো দম ফ্রাইড রাইস। হাতে সময় কম থাকলে এইভাবে দম ফ্রাইড রাইসটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তবে দম ফ্রাইড রাইসটা কীভাবে বানাচ্ছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে পারেন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা বানিয়ে ফেলি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে মশলাটা রেডি করে নেব। এখানে নিয়েছি এক টেবিল চামচ সাজিরা আর কিছুটা জয়িত্রী আর কিছুটা নিয়েছি জায়ফল। এবার এটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। তো সাজিরাটা প্রথমেই ভাজা হয়ে গেছে, ওটাকে একটু তুলে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে সাজিরাটা ভেজে নিতে পারেন, তারপরে জায়ফল জয়িত্রীটা ভেজে নেবেন। তো সাজিরাটা তুলে নিলাম। এবার জায়ফল আর জয়িত্রীটা একটু নেড়ে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেছে, এটাও তুলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার ওই প্যানেতেই এক চামচ সাদা তেল দিলাম আর এক টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দুটো মিডিয়াম সাইজের গাজরকে আমি ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। একটু কিছু সময় এটা নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার একটু নাড়িয়ে দিয়ে ঢাকনা ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় ধরে এটাকে একটু রান্না করে নেব। তো ঢাকনা সরিয়ে আবারও কিছুক্ষণ এটাকে একটু নাড়িয়ে নেব, যতক্ষণ না এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর একটু ফ্রাই করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এখানে আমি সাড়ে সাতশো গ্রাম বাসমতি রাইস নিয়ে ভালোভাবে জল দিয়ে ধুয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা ভাতটা রান্না করে নেওয়ার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে জল একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হচ্ছে সাদা তেল। তেলটা দেওয়ার কারণে ভাতটা অনেকটা ঝরঝরে হবে, একটার গায়ে একটা লেগে যাবে না। এবার নাড়িয়ে দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে জলটা ফুটিয়ে নেব। তো জলটা দেখুন ফুটে গেছে। এবার জল ঝরিয়ে রাখা চালটা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন ভাতটা আমার হয়ে গেছে। ভাতটা পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। এবার জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে এক সাইড করে রেখে দেব। এবার দমে দেওয়ার জন্য হাঁড়িতে এক টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে হাঁড়ির গায়ে লাগিয়ে নিচ্ছি। এবার প্রথমেই হাঁড়িতে আমি ভাতটা দিয়ে দিচ্ছি। এটা আমি দুটো পার্টে করব, সেই জন্য কিছুটা ভাত ওপরে প্রথম দিয়ে দিলাম।
ভাতটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাজর আর ক্যাপসিকাম। তারপরে দিয়ে দিচ্ছি কিশমিশ কিছুটা, আর দিচ্ছি কিছুটা বাদাম। বাদাম আর কিশমিশটা আপনারা ঘিয়ে ভেজে নিতেও পারেন, ভেজে এইভাবে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা, ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। তারপরে আবার দিয়ে দিচ্ছি কিছুটা ভাত। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো গুঁড়ো করে রাখা চিনি, আর দিচ্ছি সামান্য একটু লবণ। দিচ্ছি দানা বাদ দেয়া চেরা কাঁচা লঙ্কা। দানাটা অবশ্যই বাদ দেবেন, না হলে কিন্তু ঝাল হয়ে যাবে। এরপর আবারও দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা গাজর আর ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিচ্ছি কাজু বাদাম। আচ্ছা, এখানে আর একটা কথা বলা হলো না, ওই যে আপনারা পছন্দ মতো আবারও কিছু মানে সবজি দিতে পারেন, ধরুন বিনস বা মটরশুঁটি। এবার দিয়ে দিচ্ছি ঘি, চার চামচ ঘি দিচ্ছি। প্রথমে আমি দুই চামচ দিলাম, আবার পরে দুই চামচ ইউজ করব। তো আবারও ভাত দিয়ে দিলাম, আবারও তার ওপরে ওই যে চেরা কাঁচা লঙ্কা দানা ছাড়ানো দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি দুই টেবিল চামচের মতো। আবারও ওপর থেকে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঢাকনা ঢাকা দিয়ে দমে দিয়ে দেবো। তার জন্য আগে থেকে একটা তাওয়া গরম করে নিয়েছি, আর মিডিয়াম আঁচে দশ মিনিট মানে এটা রেখে দেব। তারপরে গ্যাস অফ করে আরও পনেরো মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। মোট পঁচিশ মিনিট কিন্তু সময় লাগবে। ঢাকনা খুলে এবারে আমি এটাকে ওপর নিচ করে ভাতটা এইভাবে মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে, বা এইভাবে ওজল বাজল করে হাঁড়ি ধরে করে নিতে পারেন। তো আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। আমি চিকেনের সঙ্গে সার্ভ করছি। ফ্রাইড রাইসটা একদমই ঝরঝরে হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।